স্বাধীনতার পক্ষে, কে বিপক্ষে, কে ধর্মনিরপেক্ষ, কে সমাজতন্ত্রবাদী, কে সেকুলার, কে মৌলবাদী, আমাদের এখানে এই ধরনের একটা ফ্র্যাকশন আছে। পররাষ্ট্রনীতির এখন যে পলিসি আছে সেটা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয় বা কারোর সাথে বৈরিতা নয়। তার মানে আপনি সবার সাথে বন্ধুত্ব রাখবেন, যে আপনার সাথে শত্রুতা করে তার সাথে আপনি বন্ধুত্ব কিভাবে রাখবেন? এবি পার্টির রাজনীতির আরেকটা ব্র্যান্ডিং হচ্ছে, আমরা বলি যে আমরা একটা পলিসি বেসড পলিটিক্স প্রপোজ করব। এটা অনেকে বুঝতে চায় না যে পলিসি বেসড পলিটিক্স মানে কি। আপনি দেখবেন আমাদের এখানে যখন রাজনীতি দলগুলো কথা বলে তখন তারা বলে জাতির জনককে, আমাদের স্বাধীনতার ঘোষককে, আমরা কোন চিন্তার রাজনীতি করি, এগুলো নিয়ে তারা বিতর্ক করে। কিন্তু উন্নত রাষ্ট্রগুলোতে দেখবেন এই মৌলিক জায়গায় কোনো বিতর্ক নাই। কে স্বাধীনতার পক্ষে, কে বিপক্ষে, কে ধর্মনিরপেক্ষ, কে সমাজতন্ত্রবাদী, কে সেকুলার, কে মৌলবাদী, আমাদের এখানে এই ধরনের একটা ফ্র্যাকশন আছে। উন্নত রাষ্ট্রগুলোতে রাজনৈতিক দলের পলিসি নিয়ে বিতর্ক আছে যে ওরা হেলথ সেক্টরের এই পার্টির পলিসি এটা, বি পার্টির পলিসি এটা, এটা নিয়ে তারা ডিবেট করে, জিজ্ঞেস করে যে আপনার পররাষ্ট্রনীতি কি, আপনি যদি ক্ষমতায় যান আপনি কার সাথে সম্পর্ক বাড়াবেন, কার সাথে আপনার শত্রুতা হবে, বা প্যালেস্টাইন ইস্যুতে আপনার ভূমিকা কি হবে, ইসরায়েলের সাথে আপনার সম্পর্ক কি হবে, এটার ভিত্তিতে জনগণ নির্ধারণ করে সে কাকে ভোট দেবে। আমরা চাই যে এবি পার্টি এ ধরনের একটা পলিসি বেসড পলিটিক্স প্রপোজ করবে। আমরা প্রায় এই তেইশ থেকে চব্বিশটা পলিসি ইতিমধ্যে আমরা নির্ধারণ করেছি। যেই পলিসিগুলো হবে যে সরকারি ক্ষমতায় আসুক, যে দলই ক্ষমতায় আসুক, তার এই রাষ্ট্রীয় পলিসি কিন্তু চেঞ্জ হবে না। যেমন ধরেন একটা উদাহরণ দিয়ে বলি যে আমাদের পররাষ্ট্রনীতির এখন যে পলিসি আছে সেটা হচ্ছে যে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয় বা কারোর সাথে বৈরিতা নয়। তার মানে আপনি সবার সাথে বন্ধুত্ব রাখবেন, যে আপনার যে আপনার সাথে শত্রুতা করে তার সাথে আপনি বন্ধুত্ব কিভাবে রাখবেন? যেমন আমাদের দেশে হলে দেখবেন যে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন একমুখী রাজনীতি হয়, আওয়ামী লীগ আসলে কিছুটা ভারতমুখী রাজনীতি হয়। এগুলোর কারণে কিন্তু আমাদের রাষ্ট্র খুব একটা ঝুঁকির মধ্যে পড়ে এবং আমরা কিন্তু এই ওইদিকে আমেরিকা, এদিকে চায়না, এদিকে ভারত, এদিকে ইউরোপ ইউনিয়ন, এই নানামুখী চাপে আমরা কিন্তু সঠিক নীতি নির্ধারণ করতে পারি না। সেজন্য আমরা বলছি যে পলিটিক্যাল পার্টির কিছু কিছু জায়গায় সে পলিসি ডিক্লেয়ার করবে যে আমরা স্বাস্থ্য খাতে আমাদের পলিসি কি হবে, আমাদের শিক্ষা খাতে আমাদের পলিসি কি হবে, আমাদের পররাষ্ট্রনীতির পলিসি কি হবে। জনগণ এটাকে কম্পেয়ার করবে যে আচ্ছা বিএনপির পলিসি এটা, আওয়ামী লীগের পলিসি এটা, এবি পার্টির পলিসি এটা, জামাতের পলিসি এটা, কোন পলিসিটা বেটার। আমরা চাই রাজনীতিটাকে এই বিতর্কে আনার জন্য, এই যুক্তিতর্কে আনার জন্য। ফলে যেটা হবে, রাজনৈতিক দলগুলো